আসসালামু আলাইকুম। বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, অন্ধকার। স্টেশন দেখা যাচ্ছে, অনেক লোক আজকে, জানি না কেন অনেক যাত্রী আজকে ট্রেনের। আজকে আমি আমার বাচ্চার জন্য কিছু নাস্তা বানিয়ে রাখি। আজকে ওর প্রিয় নাস্তা চিজ বল বানিয়ে ফেললাম। ওকে কিছুটা দেওয়া হয়েছিল, কয়েকটা খেয়ে ওর মন ভরেনি, বলল মা মা আরও কয়েকটা আমাকে বানিয়ে দাও। Again I made this for him. Farhan, Farhan.
Yes.
It's for you.
Thank you.
No more today. It's enough and last time, okay?
Okay.
Okay. Now you tell me, how is it? How?
It is so cheesy and more delicious and so crispy. Bye bye.
Bye, my dear. Bye.